Hello friends, welcome back to my channel vlog with Ankita. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে বুধবার, এখন বাজে সাড়ে এগারোটা।
কাকু অনেকক্ষণ এসে কাজ শুরু করে দিয়েছে। একটা অসুর বাঁধা হচ্ছে, খড় বাঁধা হচ্ছে, খড় দিয়ে সুতলি দিয়ে ওষুধটা বাঁধা হচ্ছে। নিচে মহিষ বাঁধা হয়ে গেছে। এখানে কাকু দুর্গা শুরু করে দিয়েছে। এটা হচ্ছে মা দুর্গাকে খড় দিয়ে বাঁধা হচ্ছে। এরপরে মাটি দেওয়া হবে, মাটি দিয়ে পোছা হবে আগে বেনাটা, তার উপরে মাটি দেওয়া হবে। এখন দুর্গা ঠাকুর বাঁধা হচ্ছে, অনেকটাই হয়ে গেছে প্রায়। এখানে কাকু কাঠামোটা ফুটো করছে, এর উপরে কাঠ বসিয়ে কাঠামো করা হবে, এই জন্য এটা ফুটো করে নিচ্ছে, এর উপরে যাতে কাঠ দেওয়া যায়, কাঠ দিয়ে কাঠামো করা হবে। এখন কাকুরা একটু রেস্ট নিতে গেছে। এখানে মা দুর্গার অনেকটাই কাজ হয়ে গেছে, এখন হাতগুলো বাঁধলেই হয়ে যায়। আমি কম্পিউটারে বেরিয়ে গেছি, আর আজকে বেরোতে খুবই লেট হয়ে গেছে, সাড়ে চারটের বেশি বাজে। ও আমার সাথে কম্পিউটারে যায়, তাই আমাকে বলছিল যেতে, আমি হেঁটে হেঁটেই যাচ্ছিলাম। আমি কম্পিউটার থেকে ফিরছি, রাস্তায় খুবই ভিড় ছিল সন্ধ্যাবেলা যেহেতু, আমি তাড়াতাড়ি করে হেঁটে চলে এসেছি কম্পিউটার থেকে। ফিরে দেখি কাকুরা তখনও কাজ করছে। এইখানে কাঠামো হচ্ছে, লক্ষ্মী ঠাকুর, গণেশ ঠাকুর আর সরস্বতী আর কার্তিক ঠাকুরের কাঠামোগুলো হচ্ছে। এই কাঠামোগুলো বাকি ছিল, তাই কাকুরা একেবারে করে নিচ্ছে। এখানে মা দুর্গার আমাদের খড় বাঁধা পুরো কমপ্লিট। এখন আগের কাকু দশটা হাত বেঁধে রেখেছিল, ওগুলো শুধু এখন সেট করলেই হয়ে যাবে। সবাই মিলে সন্ধ্যাবেলা চা খাচ্ছিলাম।
আমি এখানে কম্পিউটার থেকে চলে এসেছি, এখন আমি চা খাচ্ছি। এসে দেখি মা চা করছে, অলরেডি চা হয়ে গেছে। আমি এখন চা খাচ্ছি, ড্রেসটা আমার চেঞ্জ হয়ে গেছে।
চা খেয়ে দাদা এখানে রথের ঠাকুরগুলো ভরছিল, কারণ রথের আর বেশি দিন বাকি নেই। জগন্নাথ, সুভদ্রা, বলরাম ঠাকুর ভরছিল দাদা। ব্যাগটা ছিঁড়ে গেছিলো, তাই সেলাই করতে দিয়েছিলাম, সেলাই হয়ে গেছে, খুব ভালো হয়ে গেছে ব্যাগটা।
আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে দিও আমার চ্যানেলটিকে। আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। টাটা।